কোনো দল তো রেজিগনেশন চায় না। হ্যাঁ, অ্যাবসলিউটলি কোনো দল চায়নি। উনি কেন বললেন? এর কয়েকটা কারণ হতে পারে। উনি ওনার অসাধারণ ব্যর্থতা অনুভব করতে পেরেছেন।
রুমিন, আমরা শুনলাম যে এই যে ক্রেডিট দাবি করা, গণঅভ্যুত্থানে কার কি অবদান ছিল, সেই ক্রেডিটের যে রাজনীতি, সেই জায়গা থেকে দূরত্ব সৃষ্টি হয়েছে। কিন্তু এটা তো আমরা গণঅভ্যুত্থানের ঠিক ইমিডিয়েট পরপরই, গণঅভ্যুত্থানের পরপরই শুরু হয়েছে, দেখে আসছি নয় মাস ধরে এই বিষয়টি ঘটছে। ইলেকশন নিয়ে বিএনপি নির্বাচনের তারিখ চাইছে, সেটাও গত কয়েক মাস ধরে আমরা শুনে আসছি এবং সংস্কার বনাম নির্বাচন এরকম একটি আলাপও জারি আছে। কিন্তু এই যে পদত্যাগের ব্যাপারটা, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন, সেটা হঠাৎ করেই ঘটলো, এটা মানে ব্যাপারটা আসলো, এটা কি আসলে শুধুমাত্র এই দূরত্ব সৃষ্টি হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে বা অন্যরা ক্রেডিট দাবি করছে সেগুলোর জন্যই হলো, নাকি সেনা প্রধানের বক্তব্যের প্রেক্ষিতে এই পরিস্থিতি সৃষ্টি হলো? আপনি কিভাবে দেখছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। গণ অভ্যুত্থানের নয় মাস পরে দাঁড়িয়ে একটা বিষয় স্পষ্ট দেখা যাচ্ছে, সরকারের সঙ্গে একটি নির্দিষ্ট দল বাদ দিয়ে বাকি সকল রাজনৈতিক দল, বাংলাদেশ আর্মি এবং অন্যান্য যেই প্রতিষ্ঠানগুলো আছে সবার সাথে সরকারের একটি চমৎকার দূরত্ব তৈরি হয়েছে। এবং এই দূরত্বটি, হ্যাঁ চমৎকার দূরত্ব, মানে এত ক্লিয়ার, এত ভিজিবল, এত ভিভিড দূরত্ব অতীতে আমরা অন্য কোনো সরকারের সঙ্গে, হ্যাঁ সরকারের সঙ্গে পাল্টাপাল্টি আমাদের লড়াই হয়েছে, ইয়ে হয়েছে, কিন্তু এত দূরত্ব, সরকার নিজেকে এত বেশি দূরে নিয়ে গেছে রাজনৈতিক দলগুলো থেকে এবং রাজনীতি থেকে, that is very unfortunate.
চমৎকার দূরত্ব।
আপনি দেখুন, এই যে পদত্যাগের কথাটা উঠলো, আপনি আমাকে একটু সময় দিন, আমাকে এটা মানে গুছিয়ে বলতে আমার একটু সময় লাগবে। পদত্যাগের কথাটা যে উঠলো, এটা উনি কাকে ডেকে বললেন? উনি এটা একটি ছোট রাজনৈতিক দল, যে দলটি এখনো নিবন্ধিত হয়নি, যেই দলটি নিজেকে গণ অভ্যুত্থানের প্রধান শক্তি হিসেবে দাবি করে, সেই দলের প্রধান নাহিদ ইসলামকে ডেকে বলল। অথবা তিনি বলেছেন কিনা জানি না, নাহিদ ইসলাম এটি বাইরে এসে তেমনটি বললেন। এই ধরনের অফিসিয়াল মিটিংয়ে রাষ্ট্রের টপ কিংবা তিন বাহিনীর টপ, তারা যখন কোনো কথা কোনো মিটিংয়ে বলেন, সেই মিটিংয়ের কতটুকু কথা বাইরে যাবে, কতটুকু যাবে না, কতটুকু গণমাধ্যমে আসবে, কতটুকু আসবে না, সেটাই ঘরের ভেতর যারা থাকেন তারাই সিদ্ধান্ত নেন। অর্থাৎ প্রধান উপদেষ্টা চেয়েছেন তার এই রিজাইন করে ফেলা বা পদত্যাগ করে ফেলার বিষয়টি যাতে দেশের মানুষ জানতে পারে, এবং তিনি নাহিদকে বেছে নিয়েছেন সেই খবরটি জানানোর জন্য। গণমাধ্যমে আমরা দেখলাম যেদিন নাহিদ এই কথাটি বাইরে এসে বললেন, সেদিনই বিএনপি চার দফা প্রধান উপদেষ্টার কাছে সময় চেয়েছে, সময় পায়নি। জামায়াতে ইসলাম সময় চেয়েছে, জামায়াতে ইসলামকেও দেখা দেয়া হয়নি, কথাও বলা হয়নি, কিন্তু বলা হলো এনসিপির সঙ্গে। সো এই যে দূরত্বের প্রশ্নটা বারবার আসছে না, দূরত্বের একটা এক্সাম্পল আমি এখানে আপনাকে দিলাম। এখন প্রশ্ন আসতে পারে উনি কেন রিজাইন করতে চাইলেন? কোনো পলিটিক্যাল পার্টি তো ওনার রেজিগনেশন চায়নি, যেটা শিশির মনির বলছিলেন যে কোনো দল তো রেজিগনেশন চায়নি। হ্যাঁ, অ্যাবসলিউটলি কোনো দল চায়নি। উনি কেন বললেন? এর কয়েকটা কারণ হতে পারে। এক হতে পারে উনি ওনার অসাধারণ ব্যর্থতা অনুভব করতে পেরেছেন। উনি যে গত নয় মাসে কোনো একটা ক্ষেত্রে সফল হয়েছেন বা কোনো একটা ক্ষেত্রে ইতিবাচক কিছু ঘটেছে এমনটি দেখাতে পারবেন এমন একটি কার্ডও ওনার হাতে নাই। একমাত্র অর্থনীতি উনি কিছুটা গর্ব করেন। আজকে ডয়চে ভেলের রিপোর্ট দেখছিলাম,
রমজানে দ্রব্যমূল্য আগের চেয়ে কন্ট্রোল ছিল, সেটাও দাবি করে সরকার।
আমি খুবই বিনয়ের সাথে বলি, দ্রব্যমূল্য এক মাস একটু কন্ট্রোল ছিল, ওটা অর্থনীতির ওভারঅল চিত্রটাকে দেখায় না। হ্যাঁ, শুধু রিজার্ভ বেড়েছে, প্রবাসী আয়, রেমিটেন্স সেটা বেড়েছে। এর বাইরে বলা হচ্ছে গত নয় মাসে মূলধনী যন্ত্রপাতি, যেটা দিয়ে আপনি আসলে আমদানি রপ্তানি কতটুকু হচ্ছে, দেশের আভ্যন্তরীণ বিনিয়োগ কতটুকু হচ্ছে সেটা যাচাই করবেন, কমে গেছে উনত্রিশ পার্সেন্ট গত বছরের এই সময়ের তুলনায়। এর বাইরে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট কমেছে ছাব্বিশ পার্সেন্ট। অথচ foreign direct foreign direct investment নিয়ে আমরা আশিক চৌধুরীকে নিয়ে অনেক মানে মাতামাতি দেখেছি। সো আমাদের দুঃখটা লাগে কোথায়, কাজ হয়নি কিছুই, মাতামাতি হয়েছে অনেক বেশি। এই ফাঁপা আওয়াজ বা এই ফাঁপা বেলুনগুলো কিন্তু মানুষ বুঝতে পারে। আর প্রধান উপদেষ্টা যেহেতু অত্যন্ত বুদ্ধিমান, তিনি ডেফিনেটলি খুব ভালো বুঝেছেন। হ্যাঁ, ওনার ব্যক্তিগত কিছু লাভ হয়েছে। ফর এক্সাম্পল, ওনার মামলাগুলো উঠে গেছে, উনি কয়েকশো কোটি টাকা বোধহয় না, নাকি ছেষট্টি কোটি টাকা ওনার কর মওকুফ হয়ে গেছে, উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে তৈরি করতে পেরেছেন, গ্রামীণ ব্যাংকের সরকারের শেয়ার পঁচিশ পার্সেন্ট থেকে দশ পার্সেন্টে নামিয়ে আনতে পেরেছেন। আমি জানি আপনাকে দেখলে মনে হচ্ছে আপনি একটু অস্বস্তি বোধ করছেন। এই অস্বস্তি প্রধান উপদেষ্টারও সম্ভবত হয়েছে যে এত নেগেটিভ, এত নেগেটিভ, এত নেগেটিভ। সো ওনার সেই অস্বস্তি থেকে উনি রিজাইন করতে পারেন। এক। দুই হতে পারেন, চুরাশি বছরে তো আসলে আল্লাহ তাআলা যাদের দীর্ঘ হায়াত দেন, ওর কোরআনেই বলা আছে, তাদেরকে উনি আবার সেই পুরনো শৈশবের মতন ইয়ে করে ফেলেন। ওনার শিশুতোষ আবেগও ওখানে কাজ করতে পারে। তবে যেই ব্যক্তির শিশুতোষ আবেগ কাজ করে এত বেশি, সেই ব্যক্তিকে এত উপরের জায়গায় বসাটা একটা রাষ্ট্রের জন্য খুব নিরাপদ কিনা, এই প্রশ্ন তো আমি একটা নাগরিক হিসেবে করতে পারি।
এখানে একটি বিষয় আমি রুমিন আনতেই চাই, সেটা হচ্ছে যে পরিস্থিতিতে দিদি দায়িত্ব গ্রহণ করেছে সেটাকে আমরা কতটুকু কনসিডার করছি।
সার্টেনলি আমরা সেটাকে কনসিডার করছি এবং সেই জায়গাটাতে আমি আসব আমি সেই জায়গাটাতে আসবো যে কোন পরিস্থিতিতে তিনি নিয়েছেন। লাস্ট যেটা হতে পারে সেটা হচ্ছে উনি ওনার নানাভাবে জনপ্রিয়তা যাচাইয়ের চেষ্টা করেন। যেমন কিছুদিন আগে একটা ক্যাম্পেইন শুরু হলো, পাঁচ বছর দেখতে চাই।
যতদিন বেঁচে আছে ততদিন দেখতে চাই। ঈদের নামাজের পরে হুমড়ি খেয়ে মানুষজন ফটো তুললো, সেটার ওনার প্রেস সচিব চারদিকে ছড়ালেন। ওনার উপদেষ্টার, আমি দীর্ঘ ইয়ে বলবো না, নামগুলো শুধু বলি, ধর্ম উপদেষ্টা, নারী উপদেষ্টা ফরিদা ইয়াসমিন, উনি কি নারী উপদেষ্টাই তো বোধহয়, ফরিদা আক্তার, মৎস্য মৎস্য আচ্ছা উনি, তারপরে আপনার স্বরাষ্ট্র, তারপরে আপনার মানে এরা মানে একজনের পর একজন উপদেষ্টারা দাবি করলেন যে মানুষ তাদেরকে দেখতে চায়।
না, মৎস্য, মৎস্য ও পশু, হ্যাঁ।
সো এই ক্যাম্পেইনটার পরপরই উনি বললেন যে ঠিক আছে, ওইটা তো মোটামুটি খুব একটা ভালো ফল পাচ্ছি না, আচ্ছা এখন দেখি নেমে যাওয়ার কথা বললে মানুষ কেমন করে। সেটাও খুব একটা হালে পানি পায়নি, মানে এটাও খুব দুঃখজনক। দেখলাম বড় বড় দলগুলো বলছে যে চেয়ার তো খালি থাকে না, ওনাকে আমরা কেউ যেতে বলিনি, উনি যেতে চাইলে যাবেন, আরেকজন কেউ আসবে ওনার জায়গায়। মানে বিএনপি এই কথাটি বলেছে, তাই না? সো উনি উনি আসলে এইটা দিয়ে যদি জনপ্রিয়তা উনি যাচাই করতে চান বা উনি যদি ভাবেন যে সকলেই দৌড়ে যাবে, ব্যাপারটি আসলে তেমন ঘটেনি।
আপনি আপনি মনে করছেন যে অন্য কোনো কারণ নেই, ভ্যালিড কোনো রিজন নেই, এটা আসলে জনপ্রিয়তা যাচাইয়ের জন্যই তিনি বলছেন?
আমি অনেক বাকি আগের দুটো বললাম যে ওনার ব্যর্থতা, ওনার আবেগ অথবা ওনার জনপ্রিয়তা যাচাই, যে কোনো তিনটার একটি। আর উনি যেই পরিস্থিতিতে রাষ্ট্র দায়িত্ব নিয়েছেন, এটা কোনো অভূতপূর্ব পরিস্থিতি না, মানে বাংলাদেশের জন্য অভূতপূর্ব হতে পারে, কিন্তু বিশ্বে এরকম বহু নজির আছে। হ্যাঁ, এবং দেখা যায় যে এই পরবর্তীতে যে সরকারটি আসে তারা যদি স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয়, যেটি ডক্টর ইউনূস সরকার ভীষণভাবে ব্যর্থ হচ্ছে, তখন কি হয়, আজকে প্রথম আলোতে একটা লেখা আসছিল, আমি লেখাটা সেভ করে রেখেছি, যে ক্ষমতাচ্যুত স্বৈরাচারের ফিরে আসার আশঙ্কা কতটা। বলা হচ্ছে উনিশশো সত্তর থেকে দু হাজার চব্বিশ এই চুয়ান্ন বছরে একানব্বই জন স্বৈরশাসকের পতন হয়েছে, তার মধ্যে উনিশ শতাংশ আবার ফিরে আসতে পেরেছে।
ফিরে এসেছে।
দুতার্তের ফ্যামিলি ফিরে এসছে, ও মার্কোসের ফ্যামিলি এসছে, সো আবার রাজাপাকসে আমাদের শ্রীলঙ্কার পাশে ফিরে এসছে। কেন ফিরে আসে তার প্রথম রিজনিংটাই দেওয়া হয়েছে, যদি সরকার, পরবর্তী সরকার স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয়, যদি একটা বেটার লিডারশিপ দিতে ব্যর্থ হয়, যদি আমরা একটা বিকল্প ভালো শাসন ব্যবস্থা দিতে না পারি, তখন পতিত স্বৈরাচাররা ফিরে আসে। এ কারণেই কিন্তু বড় দলগুলো বারবার এই আশঙ্কা প্রকাশ করছে যে আপনার ব্যর্থতা কেবলমাত্র আপনাকে ডোবাবে না, পুরো দেশকে ডোবাবে এবং স্বৈরাচারকে ফিরে আনতে সাহায্য করবে।